ভাই ও বোনেরা, আজ তোমার মুখে হাসি নেই, তোমার চোখে চিন্তা, তোমার মনে টেনশন, ভবিষ্যৎ নিয়ে ভাবছ, টাকা নিয়ে চিন্তায় আছো, মানুষ তোমাকে বুঝছে না, জীবনে সব কিছু এলোমেলো মনে হচ্ছে, তাই না? তুমি ভাবছ আমার জীবন কেন এমন? কিন্তু আমি আজ একটা কথা বলবো, কিসের এত টেনশন? তুমি কি ভুলে গেছো তোমার জীবনের রিজিক, তোমার সুখ, তোমার দুঃখ, তোমার ভাগ্য সব কিছু যার হাতে, তিনি হচ্ছেন আল্লাহ। তুমি কষ্টে আছো, কিন্তু সেই কষ্ট আল্লাহর পরিকল্পনার অংশ। তুমি যখন বলো আমি পারবো না, তখন আল্লাহ বলেন আমি আছি তোমার সাথে। তুমি যখন বলো আমি একা, তখন আল্লাহ বলেন আমি তোমার জন্য যথেষ্ট। আমরা মানুষ সব সময় ভয় পাই, কি হবে কাল, চাকরি থাকবে তো, সন্তান সফল হবে তো, মানুষ কি বলবে? কিন্তু ভাবো, তোমার যত ভয়, যত টেনশন, সবই এমন কিছুর জন্য যা এখনো ঘটেইনি। তুমি কি ভবিষ্যৎ নিয়ে এত চিন্তা করছো? সেটাও তো এখনো আল্লাহর ইচ্ছায় লুকানো আছে। তাহলে আজ কেন তুমি এমন কিছুর জন্য চিন্তা করছো যা তুমি জানোই না? আল্লাহ বলেছেন কুরআনে, যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। এটা শুধু আয়াত না, এটা এক গভীর প্রতিশ্রুতি। যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তাকে কখনো একা ফেলে দেন না। তুমি আজ কাঁদছ কারণ তুমি বুঝতে পারছ না কেন এমন হচ্ছে তোমার জীবনে। কিন্তু আল্লাহর প্রতিটি দেরির পেছনে একটা রহমত লুকিয়ে আছে। তুমি যেটা চাওনি সেটা হয়তো তোমার জন্য ভালো। তুমি যে দোয়াটা করেছ এখনো কবুল হয়নি বলে হতাশ, আল্লাহ হয়তো বলেছেন সময় আসেনি, একটু ধৈর্য ধরো। দেখো, নবী ইউসুফ আলাইসাল্লাম কত কষ্ট সহ্য করেছেন। ভাইরা তাকে কূপে ফেলে দিয়েছিল, দাস হিসেবে বিক্রি হয়েছে, জেলে গেছেন, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ তাকে রাজত্ব দিয়েছেন। এই গল্প শুধু একটা কাহিনী নয়, এটা আল্লাহর পরিকল্পনার বাস্তব উদাহরণ।
তাই দেরি মানে ব্যর্থতা না, দেরি মানে আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু লিখে রেখেছেন। তুমি যে কষ্টে আছো সেটা হয়তো আল্লাহর এক বিশেষ শিক্ষা। হয়তো আল্লাহ তোমাকে কষ্ট দিচ্ছেন যাতে তুমি তার দিকে ফিরে আসো। যেমন আগুন সোনাকে পরিশুদ্ধ করে, তেমনি কষ্ট মানুষকে পরিশুদ্ধ করে। তুমি যদি একটু ভেবে দেখো, জীবনের বড় বড় শিক্ষা তুমি পেয়েছ কষ্টের মধ্য দিয়ে। যখন সবাই দূরে গেছে, তখনই তুমি বুঝেছ আল্লাহই আমার একমাত্র আশ্রয়। তাই কষ্ট মানে আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন এটা না, বরং কষ্ট মানে আল্লাহ তোমাকে কাছে টানছেন। যখন তুমি আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখবে, তখন তোমার হৃদয়ে এক অদ্ভুত শান্তি আসবে। তুমি দেখবে আগের মতো চিন্তা আর করবে না। তুমি জানবে যা কিছু ঘটছে সেটা আল্লাহর ইচ্ছায়, আর আল্লাহর ইচ্ছা কখনোই তোমার ক্ষতির জন্য নয়। একজন মানুষ যত বেশি আল্লাহর উপর ভরসা রাখে, তত কম সে মানুষের উপর নির্ভর করে। মানুষ প্রতিশ্রুতি ভাঙে, কিন্তু আল্লাহর প্রতিশ্রুতি কখনো ভাঙে না। তুমি আজ যদি নিজের মন থেকে বলো, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখি, তাহলে দেখবে এমন জায়গা থেকেও সমাধান আসবে যেটা তুমি কল্পনাও করনি। একজন মানুষ ছিল, চাকরি হারিয়ে হতাশ হয়ে পড়েছিল। প্রতিদিন আল্লাহর কাছে কান্না করে দোয়া করত। তিন মাস পর সে এমন একটা জায়গায় কাজ পেল যেখানে তার শান্তি, রিজিক এবং সম্মান সব মিলল একসাথে। সে তখন বুঝল যে চাকরি হারিয়েছিল সেটা ছিল আল্লাহর রহমত, আর সেটাই তাকে ভালো স্থানে পৌঁছে দিয়েছিল। তুমি যদি আজও বুঝতে না পারো কেন কিছু হচ্ছে, হতাশ হয়েও না। একদিন আল্লাহ তোমাকে এমনভাবে দেখাবেন যে তুমি বলবে, আলহামদুলিল্লাহ, তখন যদি সেটা না ঘটত আজ আমি এখানে আসতে পারতাম না। ভাই ও বোনেরা, তুমি জানো, মানুষ যখন আল্লাহর উপর ভরসা হারায় তখন তার মনে ভরে যায় ভয়, হতাশা আর অস্থিরতায়। কিন্তু যে মানুষটা বলে, হে আল্লাহ, আমি তোমার উপর নির্ভর করছি, তার মুখে দেখা যায় শান্তির হাসি, তার চোখে দেখা যায় তৃপ্তির আলো। দুনিয়ার এই টেনশন, চিন্তা, ভয় সব কিছু আসলে আমাদের ঈমান পরীক্ষা করার এক মাধ্যম। আল্লাহ দেখতে চান আমরা কষ্টের সময় কাকে ডাকি, মানুষকে নাকি আল্লাহকে। কারণ আল্লাহর বান্দা কষ্ট পেলেই প্রথমে আল্লাহর দিকে ফিরে যায়, আর দুর্বল বান্দা কষ্ট পেলেই অভিযোগ করে মানুষকে। কিন্তু আল্লাহ কখনো অভিযোগ শুনতে চান না। তিনি চান তোমার ডাক, তোমার দোয়া, তোমার ভরসা। তুমি জানো ভাই, যখন একজন মানুষ আল্লাহর উপর ভরসা রাখে, তখন আল্লাহ এমন দরজা খুলে দেন যেটা সে কখনো ভাবেনি। রিজেকের দরজা, শান্তির দরজা, ভালোবাসার দরজা, সব কিছু খুলে যায়। কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের পরেই আসে স্বস্তি। এই আয়াতটা শুধু মুখে বলার জন্য নয়, এটা জীবনের সত্যি একটা নিয়ম। তুমি আজ কাঁদছ, কিন্তু কাল হয়তো হাসবে। তুমি আজ হারিয়েছ, কিন্তু কাল হয়তো তার চেয়ে ভালো কিছু পাবে। কারণ আল্লাহ কখনো এমন কিছু নেন না যা তোমাকে আরও ভালো কিছু দেওয়ার জন্য নয়। ভেবে দেখো, তুমি যখন শিশুকাল খেলনা হারিয়ে কেঁদেছিলে, তখন তোমার মা তোমাকে আরও সুন্দর একটা খেলনা দিয়েছিল। ঠিক তেমনি আজ তুমি যা হারিয়েছ, আল্লাহ তোমার জন্য তার চেয়ে বেশি সুন্দর কিছু রেখে দিয়েছেন। তুমি শুধু ধৈর্য ধরো আর বলো, আল্লাহ, আমার পরিকল্পনায় নয়, আমি আল্লাহর পরিকল্পনায় চলব। দেখবে তোমার জীবন বদলে যাবে। যেখানে তুমি ভেবেছিলে শেষ, সেখান থেকেই শুরু হবে নতুন অধ্যায়। যেখানে তুমি একা ভেবেছিলে, সেখানেই আল্লাহ তোমাকে সঙ্গ দিবেন। তোমার টেনশন, তোমার ভয়, তোমার হতাশা সব কিছু আল্লাহর কাছে ছোট। তিনি একবার বললেই তোমার সমস্যা গলে যাবে, যেমন বরফ গলে সূর্যের আলোয়। তুমি শুধু বলো, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখি। তারপর দেখো কিভাবে আল্লাহ তোমার জীবন বদলে দেন, ধীরে ধীরে, শান্তভাবে, তোমার অজান্তে। কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো তাড়াহুড়া করেন না। তিনি সঠিক সময়ে দেন, যাতে তুমি সেই দানটার মূল্য বুঝতে পারো। তুমি যখন সিজদায় কেঁদে বলবে, হে আল্লাহ, আমার টেনশন দূর করো, তখন আল্লাহ নিশ্চয়ই বলবেন, আমি তো আছি তোমার পাশে।
তাই ভাই ও বোনেরা, হতাশ হইও না, চিন্তা করো না। তুমি শুধু তোমার কাজ করো, দোয়া করো আর আল্লাহর উপর ভরসা রাখো। তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। তোমার জীবনে যত টেনশনই আসুক না কেন, মনে রেখো আল্লাহর হাতে তোমার জীবন, তোমার রিজিক, তোমার ভবিষ্যৎ। তুমি যদি আল্লাহকে ছেড়ে মানুষের দিকে দৌড়াও, তুমি হতাশ হবে। কিন্তু তুমি যদি আল্লাহর উপর ভরসা রাখো, তুমি কখনো হারবে না।